আপনার কি বক্তব্য আছে?
মানে আমরা তো এখানে সামিল হয়েছি যাদবপুরে, মানে একটাই দাবি আমাদের, বা আমরা যেটা চাইছি, আসল দোষী সে মানে সে ধরা পড়ুক, তার সাজা হোক, এবং মানে আমরা চাই যে দোষী ধরা পড়ুক এবং তার সাজা হোক, এটাই হচ্ছে ব্যাপার। কারণ যেভাবে যে পাশবিকতার সাথে একটি মেয়ে, একত্রিশ বছরের একটি মেয়ে, তার বাবা মার একমাত্র সন্তান, কৃতি সন্তান, সে তার কর্মক্ষেত্রে খুন হয়েছে, যে পাশবিকভাবে, মানে সে অ্যাক্সিডেন্টে মারা যেত, তার কোনো রোগ হলো, কিন্তু যেভাবে তার কর্মক্ষেত্রে, মানে কোথাও আমরা সেফ নই, কোথায় সেফ? এবং এটা কোনো মেয়ের জন্য নয়, শুধু একটা মেয়ে নয়, ছেলে মেয়ে নির্বিশেষে। কারণ স্বপ্নদীপকে আমরা যাদবপুরেই এক বছর আগে দেখেছি, তারপরে এই মেয়েটি, মানে আমরা চাই যে দোষী ধরা পড়ুক এবং শাস্তি হোক, এটাই হচ্ছে চাওয়া। এবং আমরা সেই আবেগ নিয়েই এখানে এসেছি যে আমরা চাই যে একটা জাস্টিস পাক, we want justice.
আবারও কিন্তু আমরা শুনতে পারলাম স্বপ্নদ্বীপের কথা উঠে এসেছে। যাদবপুরে দাঁড়িয়ে গত এক বছর আগে, ঠিক এক বছর আগে স্বপ্নদ্বীপের যে কাণ্ডটি ঘটেছিল সেটা নিয়েও কিন্তু জনগণ রাস্তায় নেমেছে আজকে। শুধুমাত্র আরজিকর কাণ্ড নয়, যাদবপুরের ঘটনা নিয়েও কিন্তু আজকে মানুষের রাস্তায় নেমেছে। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, মানুষের সেই জনহুঙ্কার আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে এই জনগর্জনের মাঝখানে আমরা পেয়ে গেছি একজন ডাক্তারকে। আমরা কিন্তু দেখেছি আরজিকর মামলায় একজন ডাক্তারকেই খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে। আমরা একজন ডাক্তারকে পেয়েছি, তার থেকে জেনে নেব তার কি বক্তব্য। আপনি কি বলতে চান?
দেখুন, এই মুহূর্তে আপনি চারিপাশে যা দেখছেন এটা ডাক্তারদের ইস্যু নয়, এটা হচ্ছে সাধারণ লোকের একটা ইস্যু। বাট আমি এটাই বলবো যে ওপরে যারা বসে আছে তারা এক্সপেক্ট করছে যে যে কোনো মুভমেন্টের মতো with time this will die down, লোকে ভুলে যাবে। কিন্তু let me assure you, আমরা এটা ভুলবো না। যতদিন না জাস্টিস পাচ্ছে, যতদিন না আমাদের মিথ্যে কথা বলা বন্ধ করা হচ্ছে, ততদিন কলকাতার সব জায়গায় we will make sure all O P D services are closed. We will make sure যে কোনো সাধারণ লোকের তাতে কোনো অসুবিধা না হয়। এমার্জেন্সি সার্ভিসেস, আইসিইউ সার্ভিসেস পুরো কলকাতাতে চলছে, চলবে, কিন্তু we will not continue O P D services. এটা has been a resolution by all resident doctors all over Kolkata till we get justice. Government যদি ভাবে যে আমরা ভুলে যাব, আমরা ভুলবো না, আমরা এটা কন্টিনিউ করে যাব। আজকে রাতে না, প্রত্যেকটা রাতে আমরা কন্টিনিউ করে যাব আর আমরা আমাদের ওপিডি সার্ভিসেস বন্ধ রাখবো যতদিন না we get the justice we deserve. এটা ডাক্তারদের কোনো ইস্যু নয়, এটা হচ্ছে সাধারণ লোকেদের ইস্যু এখন।
ধন্যবাদ। এই।
এইমাত্র একজন ডাক্তারের কাছ থেকে আপনারা শুনলেন, তারা বলছে ইমার্জেন্সি সার্ভিসেস খোলা থাকবে, আইসিইউ খোলা থাকবে, কিন্তু তারা ওপিডি সার্ভিসেস বন্ধ রাখবে। আবারও কিন্তু তারা জনহুঙ্কারের সাথে এটা বলতে চাইছেন যে সরকারকে এগিয়ে আসতে হবে, সরকারকে এই দায় নিতে হবে, যা হচ্ছে সরকারকে দায় নিতে হবে, সরকারকে এসে তদন্ত করতে হবে। আসল খুনি যিনি রয়েছে, যে আসল খুনি, তাকে কিন্তু অবশ্যই সাজা দিতে হবে। এইটাই হলো এই ডাক্তারের এতক্ষণের বক্তব্য। আরো বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি যাদবপুরে, আপনাদের সাথে আরো লাইভে আমরা শেয়ার করব। দেখতে থাকুন the happy radio. RG Kar মামলায় আপনারা দেখতে পাচ্ছেন যাদবপুর থেকে সরাসরি আমরা আজকে চলে এসেছি, যাদবপুরে চলে এসেছি এবং এখানে এই তিনজনকে যে প্ল্যাকার্ড হাতে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু কোন রকম ভাবে কথা বলছে না। তাদের বক্তব্য একটাই, তাদের এখানে লেখা রয়েছে পথের দাবি বাঁচার দাবি। তাদের প্ল্যাকার্ডে লেখা রয়েছে পথের দাবি বাঁচার দাবি। এদিকে লেখা আছে দাদা আমি বাঁচতে চাই। তারা কিন্তু সসম্মানে পুরুষদেরকে বলছে দাদা আমি বাঁচতে চাই। এখানে লেখা আছে হামে দেখনি হে আজাদি। এখানে লেখা আছে হামে দেখনি হে আজাদি। তারা স্বাধীনতা চাইছে। স্বাধীনতার রাত্রিবেলা পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সালে কলকাতা আবারও কিন্তু নতুন একটা ঐতিহাসিক ঘটনা দেখতে চলেছে। ঐতিহাসিক ঘটনা কলকাতা আজকে দেখছে। বিভিন্ন জায়গায়, কলকাতা হোক, যে কোনো গ্রাম হোক, জেলা হোক, উপজেলা হোক, সর্ব জায়গায় জমায়েত হয়েছে। আবারও আমরা জনগণের সাথে কথা বলে নিলাম, তাদের দাবি জেনে নিচ্ছি। আপনার দাবিটা কি? আজকে মোমবাতি হাতে মিছিলে নেমেছেন আপনি।
অপরাধীর যথার্থ শাস্তি হোক, ব্যাস। ওকে যেভাবে মারা হয়েছে, অপরাধীকে তার দ্বিগুণ কষ্ট দিয়ে মারা হোক, অপরাধীকে খুঁজে বার করা হোক।
অপরাধীকে খোঁজার দাবি জানানো হচ্ছে, বারে বারে একই দাবি জানানো হচ্ছে। মোমবাতি হাতে মিছিলে আমরা নামতে দেখছি, লিঙ্গ বয়স কোনো সীমা নেই, সবাই নির্বিশেষে একসাথে রাস্তায় নেমেছে আজকে। আমার দুদিকে দেখছেন জনগণের ঢল নেমে গেছে রাস্তায়। এদিক থেকে আবারও আপনাদেরকে এই চিত্রটি তুলে দেখাবো। আবারও ঢলে ঢলে গর্জন দিচ্ছে জনতা। এদিকে আমি চিত্রগ্রাহককে বলবো একবার দেখাতে। এদিকে কিন্তু দুজন সাইডে দাঁড়িয়ে বারে বারে একই কথা বলে যাচ্ছে, we want justice. আমরা তার থেকে জুড়ে শুনে নেবো তাদের কি বক্তব্য। আপনি কি বলতে চান এই বিষয়টি নিয়ে?
We want only justice.
দ্রুত বিচার চাই, কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে সুরক্ষা চাই।
আজকে দ্রুত, খুব দ্রুত
We want justice.
নিরাপত্তা চাই, নিরাপত্তা।
দ্রুত বিচার চাই, দ্রুত দ্রুত দ্রুত, হ্যাশট্যাগ দ্রুত, দ্রুত বিচার চাই।
আজকে যে কলকাতায় রাস্তায় আপনারা নেমেছেন, মহিলাদের জন্য কি সুরক্ষিত মনে হচ্ছে আপনাদের?
সুরক্ষিত করার জন্যই নেমেছি, আরো সুরক্ষিত করার জন্য নেমেছি। দ্রুত বিচার চাই, আমাদের দাবি দ্রুত বিচার চাই, দ্রুত বিচার চাই, আমরা দ্রুত বিচার চাই।
আজকে এই
ফিফটিন্থ অগস্ট স্বাধীনতা দিবস, আমরা মহিলারা নিরাপত্তা, শুধু নিরাপত্তা চাই, আমাদের ওটাই স্বাধীনতা। যেদিন আমরা নিরাপত্তা পুরোপুরি পাবো, আমরা স্বাধীনতা দিবস স্বাধীনতার মতো করে পালন করব।
সরকারের কাছে আপনাদের কি দাবি আছে?
সুরক্ষার দাবি,
সুরক্ষা, সেফটি, নাথিং এলস, শুধু সেফটি।
যৌন নির্যাতন থেকে সুরক্ষার দাবি, কর্মক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে সুরক্ষার দাবি।
আবারও শুনলেন, সরকারের কাছে দ্রুত বিচারের দাবি চাওয়া হচ্ছে, নারী সুরক্ষার দাবি চাওয়া হচ্ছে। আমরা একের পর এক আপনাদের সামনে চিত্র তুলে ধরছি। ম্যাডাম, আপনি কি বলতে চান এই বিষয়ের উপর? সরকারের কাছে কি দাবি আপনার?
বিচার চাই, একটাই দাবি, বিচার চাই, কোনো কম্প্রোমাইজ চলবে না, শুধু বিচার চাই, আর কিচ্ছু না। এত মানুষ, এত মানুষ, মানে বিচার ছাড়া আর কোনো এখানে কোনো কথা নেই, কোনো কম্প্রোমাইজ নেই এখানে, আর কিচ্ছু বলতে চাই না।
যাদবপুরের রাস্তায় আপনারা দেখছেন জনগণ একের পর এক, যাদের সাথে কথা বলছি the happy রেডিওতে আমি পিয়াসা, সকলেই কিন্তু একই কথা বারে বারে বলে যাচ্ছে, তাদের শুধু ইনসাফ চাই, তাদের শুধু জাস্টিস চাই, তাছাড়া কিছু নয়। আজকে যে রাস্তায় নেমেছেন মিছিলে, কি দাবি আছে সরকারের কাছে?
যেই যেইভাবে আরজি করে আমাদের যে ডক্টর ছিলেন, তিনি যেই অবস্থায় মানে স্টুডেন্ট ছিলেন, যেই অবস্থায় উনি মৃত্যু পথ বেছে নিয়ে মানে ওকে মারা হয়েছে আর কি, সেই অবস্থায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে আমাদের সরকার মানে যতই মানে অন্তত যারা এই এই বিষয়ে দোষী তাদেরকে অন্তত যেন ক্ষমা না করে এবং তাদের যে শাস্তি পাওয়া উচিত তাদের শাস্তি আমরা একদম কাম্য করছি। তাই আর আরেকটা কথা, উনি উনি যে ওনার যে অধ্যক্ষ ছিলেন উনি বলেছিলেন যে রাতের বেলা কেন ও ওইখানটায় যাবে, তো সেইটা থেকে দাঁড়িয়ে থেকে আজকে আমাদের যে এই রাতে মেয়েরা সবাই রাস্তায় নেমেছে, এই কারণেই নেমেছে যে পুরো রাত আমাদের দিন যদি হতে পারে আমাদের জন্য, তাহলে রাত নয় কেন? তো এই কারণেই আজকে সবাই রাস্তায় নেমেছে। তাই এই রাস্তায় মেয়েদের যে আমরা যে আন্দোলন আছে সারা রাত থাকবো, আজকে সারা রাত রাস্তায় থেকে সেই আন্দোলন আমরা মানে সফল করব। আর হলো আমরা চাইবো যে দ্রুত যত দ্রুত তাড়াতাড়ি মানে আরজি করে যিনি মানে যিনি মানে নিহত হয়েছেন, যিনি নির্যাতিতা, তিনি যেন তার জাস্টিসটা পান। We want justice.
একদম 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 আপনারা আবার এই কথাটা শুনে নিলেন যে আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল যে কথাটি বলেছিলেন, এক্স প্রিন্সিপাল, আবারও বলছি এক্স প্রিন্সিপাল, তিনি কিন্তু অলরেডি পদত্যাগ করে দিয়েছেন। তিনি কথাটি বলেছিলেন, was is irresponsible of the girl to be present at night at that place. এই কথাটা কিন্তু আবার উঠে আসছে। অবশ্যই রাত কিন্তু মেয়েদেরও, তাদেরকেও কিন্তু কর্মক্ষেত্রে সুরক্ষিত থাকতে দেওয়ার অবশ্যই ব্যবস্থা করতে হবে।
আপনি আজকে রাস্তায় নেমেছেন এই মিছিলে, কি বলবেন?
যেটা হচ্ছে এতটা চিন্তাও করিনি, ভীষণভাবে ভালো লাগলো এনাদের দেখে। বাচ্চা ছেলেমেয়েরা এত মানে এত উৎসাহিত এবং উৎফুল্ল ওরা এই ব্যাপারটা নিয়ে। ফার্দার আরো আরো হবে জানি, আমরা পাশে আছি, আমাদের যতই বয়স হোক আমরা কিন্তু এটাকে সাপোর্ট করি। ওরা খুব ভালো কাজ করছে, এটা কন্টিনিউ হবে, চলতে থাকবে।
সরকারের কাছে কি আপনি দাবি রাখতে চান?
যে এই জিনিসের শুধু শুধুমাত্র যার হয়েছে, একজন ডাক্তারের হয়েছে, শুধু ওই মহিলা তাই তো নয়, সমস্ত হসপিটালের সামনে পেশেন্ট পার্টি যেসব মহিলারা এসে শুয়ে থাকে রাস্তার মধ্যে দেখেছি আমি পিজিতে কদিন আগে দেখেছিলাম যে তারাও তো মহিলা, তাদের জন্যও কিন্তু প্রোটেকশন দেওয়ার ভীষণভাবে দরকার আছে।
একদম
এইটা চাই যে সর্বক্ষেত্রেই যেন প্রোটেকশনটা ঠিক থাকে। আর ওই পার্টির সুযোগ নিয়ে যে আমি অমুক পার্টি করি বলে তৃণমূল করছে বলে আমাকে আমি সবার উপরে দাদা, এই জিনিসটা যেন না চলে, ওটার প্রোটেকশন দেওয়া, পুলিশ তার নিজের কাজ করুক, এটাও আমরা চাইছি যে পুলিশ যেন তার নিজের কাজ করে, এটা চাইছি।
একদম অবশ্যই সর্বোপরি কিন্তু জনতার ক্ষমতা, সর্বোপরি জনতার ক্ষমতা। কোন জায়গায় কিন্তু কোন দলীয় নেতা বা কোন দলীয় ক্ষমতা এখানে চলবে না, সর্বোপরি জনতার ক্ষমতা। আজকে আবারও এদিকে আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে জনতার ঢল বারে বারে আসছে, বারে বারে এই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি আমরা। দেখতে পাচ্ছেন একের পর এক মানুষ রাস্তায় নেমেছে। বারে বারে যাদবপুরের যে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি, সেখানে বারে বারে আমি এই কথাটা মেনশন করেছি যে এখানে কিন্তু লিঙ্গ বয়স নির্বিশেষে সকলেই রয়েছে, এখানে কিন্তু বাচ্চারাও রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্ল্যাকার্ড টাঙানো রয়েছে, এখানে লেখা রয়েছে উড়িয়ে ফানুস স্বাধীনতার, মুক্তি হোক মানবিকতার, নারী পারে আনতে বদল এই রাতেই অঙ্গীকার। বারে বারে একই কথা বলা হচ্ছে, তাদের জাস্টিস চাই, তাদের ইনসাফ চাই। যে ঘটনা, মর্মান্তিক ঘটনা আরজি করে ঘটেছে, সেটা যাতে আর কোনোবারই না হয়। এখানে আমরা এই প্ল্যাকার্ডে দেখতে পাচ্ছি লেখা রয়েছে, আজ আমরা বেরঙিন, আজ না হয় শুধু মানুষ হই, রাত দখলের রাজপথে ক্ষমতা নারীর দেখাবো, এই বিচার চাই, বিচার চাই। সকলে একই কথা বারে বারে বলে যাচ্ছে। প্রত্যেকটি প্ল্যাকার্ডে আমরা দেখতে পাচ্ছি বিচার চাই আর বিচার চাই, এই কথাটি লেখা। সকলের শুধু বিচার চাই। এবারে এই বিচারের জন্য আজকে এত জনগণ রাস্তায় নেমেছে। এখনো অবধি আমরা যাদবপুরের দৃশ্য, যাদবপুরের চিত্র আপনাদের সামনে the happy রেডিওর পর্দায় তুলে ধরছি। এবং শুধুমাত্র শহর কলকাতায় নয়, গ্রামে গঞ্জে, বিভিন্ন জেলা উপজেলা সকল জায়গায় কিন্তু এই জমায়েত আজকে হয়েছে। জনগণ আবারও তার ক্ষমতা দেখিয়ে দিয়েছে, জনতার ক্ষমতা আবারও দেখানো হয়েছে। সবারই কিন্তু বিচার চাই, সকলের বিচার চাই, নারী হোক বা পুরুষ হোক, বয়স্ক বৃদ্ধ হোক বা বাচ্চা হোক, সকলের এক কথা। আপনি কি বলতে চান, আপনার কি বক্তব্য আজকে?
আলাদা করে কি বলার আছে, সবার যা বক্তব্য আমারও তাই। এই জিনিস বন্ধ করতে হবে, মেয়েদেরকে রাত্রিবেলা নিরাপত্তা বাড়াতে হবে। প্রশাসন কেন চুপ আমি এখনো জানি না। এগুলো দেখে যদি সবার মতামত চেঞ্জ হয়, প্রশাসন যদি নিজে জাস্টিস, অন্তত মেয়েটা তো আর ফিরে আসবে না, অন্তত সে যেন বিচার সুবিচারটা পায়, এটাই বলার। এত লোক হাঁটছে, এটা দেখে তার মা বাবার অন্তত মনের কষ্টটা তো দূর হওয়ার নয়, অন্তত এটা ভাবুক যে তার মেয়ের পাশে সবাই আছে। আমরা প্রত্যেকটা মেয়ের রাত্রিবেলা বেরোতে যেন আর ভয় না লাগে, এটুকুই বলার। অন্তত এইটা ভেবে যদি সবাই সবাই আজকে বেরিয়েছে, তার মানে এতগুলো মেয়ের নিরাপত্তা, প্রতিটা মেয়ের নিরাপত্তা যেন সুনিশ্চিত হয়, এটুকুই বলার।
রাতের দখলে মহিলারা নেমেছে, চারিদিকে আপনারা আমার পিছনে আবার দেখতে পাচ্ছেন আরেকটি জনগণের হুঙ্কার দিতে দিতে তারা এগিয়ে আসছে। তাদের থেকে জানবো তারা কি বলতে চাইছে। আপনার বক্তব্য কি? রাস্তায় আজকে একজন নারীর জন্য, রাতের দখলে, নারীদের দখলের জন্য রাস্তায় নেমেছেন, আপনি কি বলবেন?
আমরা জাস্টিস চাই, এটাই আমাদের জন্য, এটাই আমাদের দাবি, এটার জন্যই আমরা নেমেছি আজকে।
নারীদের লড়াইয়ে আপনি একজন পুরুষ হয়েও নেমেছেন, আপনার এই বিষয়ে কি বলার রয়েছে?
কেন কি আমি চাই না আমার বাড়ি, আমার পরিবারে আমার কোনো সদস্যের সাথে এটা যেন হয়।